আসসালামু আলাইকুম গতকাল এইচএসসি এসসির পরীক্ষার ফলাফল ঘোষণা হয়েছে যারা পরীক্ষা ফাঁস করেছেন সবাইকে অভিনন্দন জানাচ্ছি আর যারা ফাঁস করতে পারেননি তাদের জন্য শুভকামনা থাকলো এই জন্য যে আগামীতে তারা ভালো রেজাল্ট নিয়ে নিজেকে গর্বিত করবেন সমাজকে সুন্দর একটি ফলাফল উপহার দেবেন এখানে একটি কথা বলতে হয় প্রতিটা সময় আমরা দেখি এসএসসি এসএসসি পরীক্ষায় অনেকেই ফলাফল খারাপ করার পরে তারা নিজেরা ভুল সিদ্ধান্ত নেন অনেকেই আত্মহত্যার পথ বেছে নেন আসলে তার সমাধান এটা নয় সমাধান হচ্ছে আপনি যেখানে অর্থাৎ যেখানে ভালো রেজাল্ট করতে পারেননি সেখানে পূর্ব প্রস্তুতি নিয়ে আগামীতে ভালো রেজাল্ট করে এই সমাজে প্রমাণ করে দেন যে আপনি একজন সফল ব্যক্তি কেননা সফলতা পাননি বলে আপনি নিজেকে শেষ করে দেবেন আপনি নিজেকে অন্নপতি নিয়ে যাবেন সেটা সমাধান হলো না সেটা আপনি মানুষ হিসেবে সেটা আপনি সঠিক কাজ করেননি তাই আমি বলবো যা এই ধরনের ভুল সিদ্ধান্ত নিয়েছে তাহলে তো আজ আমার কথাটা শুনতে পারবে না তবে যারা ভুল সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করছেন বা এই পথে যে যাবার চেষ্টা করছেন তাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে সেটা কোনো সমাধান নয় সমাধান হচ্ছে আপনি ভালো রেজাল্ট করে দেখিয়ে দেবেন এবং আগামীতে আপনি ভালো রেজাল্ট নিয়ে পাস করবেন এটাই আমরা চাই জাতি আপনার কাছে এটাই আশা করে জাতি চায় না যে তার আগামী ভবিষ্যৎ ধ্বংস হয়ে যান আগামী ভবিষ্যৎ এই পৃথিবীর ছেড়ে চলে যান যাতে চায় যেখানে আপনি সফল হননি সেখানে সফলতার ফল ফুটিয়ে দেখাবেন যে আমি ফুল ফুটাতে চাই আমি ফল অর্থাৎ সফলভাবে ফলাফলটাকে একটা সুস্বাদু ফল হিসেবে উপহার দিতে পারি সেই কথাই বলব যারা আজ এই পরীক্ষার রেজাল্ট খারাপ করেছেন আগামীতে তারা সুন্দরভাবে সফলভাবে আগামী ফলাফল নিয়ে আসবেন সেই ফলাফলের দিকে আমরা তাকিয়ে রইলাম যারা ফাঁস করেছেন তাদেরকে বলবো আপনারা ভালোভাবে আগামী যে সিঁড়িটা রয়েছে সেই সিঁড়িটা সমাপ্ত করার লক্ষ্য নেবেন এমনটাই প্রত্যাশা করছি এবং সবাইকে বলবো যারা ফলাফল খারাপ করেছেন মা বাবা আত্মীয় স্বজন তাদেরকে বলব যিনি খারাপ করেছেন ওনার মানসিক হত্যতা আপনারা বুঝতেছেন না এই জন্য আপনারাও কূমান্বিত হয়ে রাগান্বিত হয়ে মন থেকে অনেক কিছু বলে ফেলছেন আসলে যিনি পরীক্ষা দিয়েছে যিনি ফাঁস করতে পারেনি ওনার অবস্থাটা বুঝুন তাই এমন কোনো কথা বলবেন না যাতে তার জীবন ঝুঁকির মধ্যে পড়ে আমি বিশ্বাস করি আমার কথাটি আপনারা মেনে নেবেন গ্রহণ করবেন এবং আগামী সুন্দর একটি ফলাফল আশা করি এবং তাদের সফলতা কামনা করে এখানে বিদায় নিয়েছি আসসালামু আলাইকুম